হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আমার ইউটিউব বন্ধুরা জিজ্ঞেস করেছে যে আমার বাপের বাড়িতে কে কে আছে, শ্বশুর বাড়িতে কে কে আছে, তার সম্বন্ধে তো জানাবোই আজকে। আমি না প্রথমে ভেবেছিলাম যে মানে ভিডিও করে করে সবাইকে দেখাবো, কিন্তু সেটা সম্ভব হবে না। তাই আমি তোমাদের সঙ্গে কথা বলেই মানে বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি যে আমার বাপের বাড়িতে কে কে আছে, শ্বশুর বাড়িতে কে কে আছে। আর হ্যাঁ, আরো একটা জিনিস জানাবো যে আমি কোথায় থাকতাম ছোটবেলায়, আমাদের ছোটবেলাটা কোথায় কেটেছে বা আমাদের জন্ম কোথায়। আমরা কিন্তু বরাবর ছোটবেলা থেকেই এখানে ছিলাম না, একটা সময়ের পর এখানে এসেছি। তার সম্বন্ধেও তোমাদের আজকে আমি জানাবো, একটু গল্প করব তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো তার আগে সবার আগে জানিয়ে দিই যে আমার বাপের বাড়িতে কে কে আছে আর শ্বশুর বাড়িতে কে কে আছে। তো প্রথমে জানাই বাপের বাড়ি থেকেই শুরু করি। তো আমার বাবারা পাঁচ ভাই আর দুই বোন। আমার জ্যাঠা আছে, জ্যাঠার দুই ছেলে এক মেয়ে। তারপরে আমার বাবা, আমরা তিন ভাই বোন। আমার বাবা হলো মেজো। তারপর সেজো কাকার দুই মেয়ে এক ছেলে, নও কাকার দুই ছেলে আর ছোট কাকার এক ছেলে এক মেয়ে, আর দুই পিসি, বড় পিসির দুই মেয়ে আর ছোট পিসির দুটো ছেলে দুটো মেয়ে। এই হলো আমার বাপের বাড়ি, এতজন আছে। আর আরেকটা কথা বলি, আমার এই যে আমরা ভাই বোন সব, মানে এত যে ভাই বোন, আমরা কিন্তু যখন এক জায়গায় হয় খুব খুব মজা করি, আনন্দ করি। মানে আমরা মানে যে সবাই যে অনেক বড় বড় তা না, বেশিরভাগ ভাই বোনদেরই এখনো পর্যন্ত বিয়েই হয়নি, মানে খুব কম ভাই বোনদেরই বিয়ে হয়েছে, বেশিরভাগ ভাই বোনদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি। আমরা তো খুব আনন্দ মজা করি। আর আমাদের না একটা ছোট্ট গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, ভাই বোন গ্রুপ। তো আমরা সেখানে প্রচুর গল্প করি, রোজ দিনই কিছু না কিছু গল্প হয়। কোথাও ঘুরতে গেলে আমরা গ্রুপেই সব মানে কথা বলে নিই, কোথাও ঘুরতে যাওয়া হবে। এই সামনে যে আমরা দীঘায় ঘুরতে গেলাম, তখনও কিন্তু সব ভাই বোনদেরই যাওয়ার কথা ছিল, কিন্তু নানা রকম কাজের জন্য সবাই এক এক করে মানে কোনো কারণে বাদ দিয়ে দিয়েছে, যাব না বা কিছু এমনি হয়েছে। কিন্তু অনেক দিন ধরে প্ল্যানটা চলছিল, তারপরে হঠাৎ করে যাওয়া হয়ে গেল যে যে কজন হবে সেই কজন আমরা সবাই মিলে যাই। আমরা খুব মজা করি, আনন্দ করি। তাই এই হলো আমার বাপের বাড়ি।
এবার বলি আমার শ্বশুরবাড়িতে কে কে আছেন। আমার শ্বশুররা চার ভাই চার বোন। আমার শ্বশুরমশাই হলেন মেজো। তো প্রায় বারো বছর থেকে তেরো বছর হয়ে গেল আমার শ্বশুরমশাই মারা যান। তো এখন শাশুড়ি মা আছেন, আমার ভাসুর, জা আর আমার এক ননদ। তো আমার জায়ের তো একটা ছেলে একটা মেয়ে, তোমাদেরকে দেখিয়েছি অনেক ভিডিওতেই। আর আমার ননদের এক ছেলে। তো আমাদের এই ছোট্ট ফ্যামিলি। তো এখন শ্বশুরবাড়িতে মানে আমরা যে থাকি সে হলো আমরা একদম পাশাপাশি আমাদের ঘর, আমার ঘর তার পাশে আমার জায়ের ঘর, মানে আমার ভাসুরের ঘর। আমরা একদম গায়ে গায়ে আমাদের ঘর, কিন্তু আমরা আলাদা থাকি। আর শাশুড়ি মা আমাদের দুজনার কাছেই থাকেন, এক মাস আমার জায়ের কাছে, এক মাস আমার কাছে। মানে কোনো এ নেই এখানে, কোনো খারাপ কিছু নেই। খুব ভালো একটা বিষয় আমি মনে করি, খুব একটা ভালো বিষয়।
তো এই হলো আমার শ্বশুরবাড়ির কে কে থাকে, মানে বাপের বাড়িতে কে কে থাকে সেটা তো বলেই দিলাম। এখন বলি তোমাদেরকে যে আমার শ্বশুরবাড়িটা কোথায়। আমার শ্বশুরবাড়ি হলো তালদি, ক্যানিং, ক্যানিং লাইনেই তালদি, ওখানেই এক মানে বাড়ি আছে। কিছু কিছু ভিডিওতে হয়তো তোমাদের দেখিয়েছি, এরপরে আরও ভালো করে দেখাবো। বেশ ভালো লাগে ওখানে, একটু গ্রাম টাইপের, খুবই সুন্দর লাগে। তো গেলে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর এবার বলি আমার বাপের বাড়ি। আমার জন্ম কিন্তু এখানে না, আমাদের তিন ভাই বোন, আমার দিদি, আমার আমার ভাইয়ের, আমরা সবাই চুঁচুড়ায় থাকতাম। চুঁচুড়াতেই জন্ম, ওখানেই ছোটবেলা কাটানো, পুরো ছোটবেলাটা ওখানেই কাটানো। কত দশ থেকে এগারো বছর বয়সে এখানে আসা, তারপর থেকে এখানে থাকা। আমার বাবা এখানে থাকতো, আমার বাবা একা থাকতো, আমাদের কাছে যেত, মানে এখানে কাজ বাজের সূত্রেই থাকতো। আবার সপ্তাহে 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 একবার হোক দুবার হোক আমাদের ওখানে যেত চুঁচুড়ায়। আমাদের যখন আমি ফাইভ কি সিক্সে পড়ি, ওই দশ মানে টে দশ বছর কি এগারো বছর, তখন আমরা এখানে পুরোপুরি সবাই চলে আসি। তখন থেকে এখানে থাকা, তারপরে এখানেই বিয়ে, আর এখানেই আবার শ্বশুরবাড়ি হয়ে যাওয়া, ওই আর কি, এরকমই গল্প আর কি। তোমাদের সব কিছুই মোটামুটি জানিয়ে দিলাম। এরপরেও যদি কিছু জানার থাকে তোমরা কিন্তু কমেন্ট করো বন্ধুরা, আমি ঠিক তোমাদেরকে উত্তর দেব, ঠিক আছে? তো এই হলোই আমাদের মানে গল্প। ও হ্যাঁ, চুঁচুড়ায় তো থাকতাম, আমাদের হুগলিতেও আমার পিসি বাড়ি জ্যাঠা বাড়িও আছে, ওখানেও যাওয়া হয়, টুকটাক করে যাওয়া হয়, প্রায় অনেক দিন হয়েছে যাওয়া হয় না। তবে ওখানে যখন যাবো তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করবো ওখানকার। ওখানে কারণ আমার বাপের বাড়ি সব ফ্যামিলিরা ওখানে আছে, জ্যাঠা পিসি, এক পিসি এখানে আছে, জ্যাঠা ওখানে আছে, তারপরে তারপরে কাকা আছে, দুই কাকা ওখানে আছে। তো ওখানে তো যাওয়া হবেই, তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। শুধু একটা পিসি আর একটা কাকা আমাদের এখানেই থাকে, মানে আমাদের এই জায়গা নয়, কলকাতাতেই থাকে। তো এই হলো আমার গল্প। তো তোমাদের আবারও বলি, যদি তোমাদের কোনো কথা জিজ্ঞেস করার থাকে আমাকে বলো, আমি উত্তর দেবো, ঠিক আছে? টাটা বন্ধুরা, এখানে ভিডিও শেষ করছি, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।